যে পুলিশের প্রভুভক্তি দেখে আজকাল একটা বিশেষ, আমরা সোসাইটিতে বাস করি সময় মানে ওয়ার্ল্ড সব প্রাণীরাই আছে, কোনো একটা বিশেষ প্রাণীর প্রভুভক্তি নিয়ে সন্দেহ হয়ে যায় কে বেশি প্রভুভক্ত। পুলিশের ওপর আক্রমণ হয় বিভিন্ন সময়, আমার সন্দেহ হয় এরপর যদি কোথাও পুলিশের ওপর আক্রমণ হয়, police prevention to cruelty to animals অ্যাক্টে না মামলা চালু করে দেয়। জানি না এটা সময়ের দোষ কিনা না মাসের দোষ। আজকে ভাদ্র মাসের এক তারিখ শুনছি, ভাদ্র মাস তো পুলিশের জন্য বেশি বেশি তৎপর হয়ে উঠেছে হয়তো। যার ছবি দেখালে তুমি, যিনি এই মানবিক এবং দানবিকের মাঝখানে আছেন, তিনি রিয়েল পুলিশ না রিল পুলিশ, আমার সন্দেহ আছে। একটা মামলা দেওয়া হয়েছে একজন মাস্টারের বিরুদ্ধে যার চাকরি গেছে, three fifty three one. Is it a joke? রাজ্য সরকারের এত দৈন্যদশা যেটা বিএনএস বই কিনে থানা থানা পাঠানোর ক্ষমতা নেই, আয়োগুলো দেখতে পারে না, বিএনএস এ কি আছে কিনতে হবে না, ইন্টারনেট আছে, ইন্টারনেট থেকে দেখতে পারে ডাউনলোড করে, তাও দেখে না কেন? ক্ষমতা নেই, এরা ইচ্ছা করে করে। আমি গণতান্ত্রিক দেশে বাস করি, আমার এই হিন্দোল অন্য রাজনৈতিক মতবাদে হতে পারে, কলতান অন্য রাজনৈতিক মতবাদে হতে পারে, আমি গণতান্ত্রিক দেশে বাস করি। আমি বিশ্বাস করি গণতান্ত্রিক অধিকার যেমন মানুষের আছে, পশুদের আছে, বাম বামফ্রন্ট করলে বামফ্রন্ট তাদেরও আছে। সুতরাং গণতান্ত্রিক অধিকার লুট করার চেষ্টা করা হচ্ছে।